আজকের শুরুতে প্রথম এই ভিডিওতে দেবদার যারা শুভাকাঙ্ক্ষী, দেবদার যারা ফ্যান্স, অর্থাৎ আমার দেভিয়ান্স ভাই বোনেরা, এবং তার সঙ্গে সঙ্গে বাইক অ্যাম্বুলেন্স দাদা এই প্রজেক্টটা নিয়ে যারা খুব এক্সাইটেড হয়ে আছেন, তাদের জন্য এক্সক্লুসিভ দুটো আপডেট আজকের প্রথম ভিডিওতে শেয়ার করব। চলুন একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলি, হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, সকলকে জানাচ্ছি ভেরি গুড মর্নিং। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রথমে যে আপডেটটা দেবো সেটা শুটিং কেন্দ্রিক আপডেট, আর সেকেন্ড যে আপডেটটা দেবো সেটা লুক সেট কেন্দ্রিক আপডেট। তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে শুটিং আপডেটটা দিই। আচ্ছা, বাই the way একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার ভীষণ ঠান্ডা লাগার ফলে গলায় কিছু প্রবলেমস এসছে। তো যে কারণের জন্য আমি যতটাই এক্সাইটেডও থাকি না কেন আমি আর জোরে কথা বলতে পারছি না, আর ডাক্তারের একেবারে বারণ। তাই আমি যাবতীয় সমস্ত ভিডিও এরকমই আস্তে আস্তে আওয়াজেই বানাবো। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত, তোমরা জানো যে আমি আমার এক্সাইটমেন্ট মানে আমার গলার আওয়াজ বাড়তে থাকে, এটা আমার সহজাত অভ্যেস, এটা আমার হয়েই থাকে। বাট এখন কটা দিন আমি একটুখানি কম কথা বলতে পারবো, that's why আমি আস্তে আস্তে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু মানিয়ে নিও। ওকে, প্রথম আপডেটটা শুটিং কেন্দ্রিক। জানতে পারা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের একদম শুরুর দিক থেকেই শুটিং শুরু হতে চলে যা চলছে বাইক অ্যাম্বুলেন্স দাদার। এবার সেটা হতে পারে ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে তারা ফ্লোরে চলে যাবে। এবার কথাটা হচ্ছে কোথায় শ্যুট হবে। জানতে পারা যাচ্ছে নর্থ বেঙ্গলের দিকে এই সিনেমাটার শ্যুট হবে এবং আসামেও নাকি এই সিনেমাটার একটা অংশের শ্যুট হওয়ার কথা, এরকমটা ইনসাইডার আপডেট উঠে আসছে। এবার সময় এগোলে বুঝতে পারবো যে আমি যে আপডেটটা দিচ্ছি সেটা মিলছে কি মিলছে না। তবে আগে যতবার আপডেট দিয়ে এসেছি ম্যাক্সিমাম সময় আপডেট মিলে গেছে। সো আমি আশা রাখবো এবারেও কোনো আপডেট মিস হবে না, অ্যান্ড এমন কোনো আপডেট আমি প্রোভাইড করব না যেটা সিনেমার জন্য ক্ষতিকারক হতে পারে। তো শুটিং সম্পর্কিত এই আপডেটটা উঠে আসছে। আর সেকেন্ড যে আপডেটটা যেটা তোমাদের দেবো বললাম, লুক সেটের যে বিষয়টা, জানতে পারা যাচ্ছে ইতিমধ্যেই ভেরি রিসেন্টলি দেবদার লুক সেট হয়ে গেছে বাইক অ্যাম্বুলেন্স দাদা এই সিনেমাটার জন্য, ভেরি রিসেন্টলি হয়েছে। তার মানে এই সিনেমাটার তোড়জোড় এবার শুরু হয়ে গেল, মানে এবার ফ্লোর স্টার্ট হবে। কারণ এই সিনেমাটা চোদ্দোই অগস্ট রিলিজ, আমরা সবাই জানি। আর দেবদা মানেই পুরো সিনেমা টোটালটা মোটামুটি তোমরা ধরে নাও এক মাস আগে ফুল রেডি একটা সিনেমা, আর এক মাস ধরে দেবদা প্রমোশন চালাবেন, এটা আমরা খুব ভালোভাবে জানি। তো তোমরা ভাবো যদি এই সিনেমাটার শুটিং আমি ধরে নিলাম তিরিশ পঁয়ত্রিশ দিনের শ্যুট আছে, যদি আমি ধরেই নিলাম, তাহলেও তোমরা ভাবো যে মোটামুটি মার্চ মাসের মিড বা মার্চ মাসের কুড়ি তারিখের মধ্যে এই সিনেমাটার শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
চলো আমি আরও এগিয়ে দিলাম, কারণ অনেক সময় তো হয় একটা স্কেডিউলের পরে আর একটা স্কেডিউল শুরু হতে মিডিলে একটা গ্যাপ লাগে, আমি সেগুলোও ধরলাম। চলো ধরে নিলাম এপ্রিল মাস মিড পর্যন্ত শুটিং চলবে বাইক অ্যাম্বুলেন্স দাদার, তাহলেও তারপরে পোস্ট প্রোডাকশন করার জন্য তোমরা ভাবো মে জুন এই দুটো গোটা মাস থাকবে, তারপরে জুলাইয়ে হবে প্রমোশন, অগস্টে চলে আসবে ছবি। কাজেই এত সুন্দরভাবে সময় নিয়েই দেবদার হাউস কিন্তু যে মানে এই প্রজেক্টগুলো করেন, যে প্রজেক্টের সঙ্গে দেবদা জড়িত, দেবদা সবসময়ের জন্য ভীষণ ঠান্ডা মাথায় কাজ করতে পছন্দ করেন, কোনো তাড়াহুড়োর গল্প নেই। সো এই প্রজেক্টটার ক্ষেত্রেও I think so আমরা সেটাই হতে দেখব। বাই the way, এখনও কিন্তু জানতে পারা যায়নি এই সিনেমার নায়িকা কে, কনফার্ম কোনো নিউজ কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তোমরা কি জানো নাকি নায়িকা সম্পর্কিত কোনো আপডেট? যদি তোমাদের কাছে কিছু থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।